আসসালামু আলাইকুম, welcome to Afroza Zaman's kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন যাবতই আমাকে সবাই রিকোয়েস্ট করছেন ইনেস্টাহুইপ ক্রিমটার রেসিপি শেয়ার করার জন্য। ইনস্টাহুইপ ক্রিমটা মোটামুটি ভালোই, এখানে এক কেজি পরিমাণ ক্রিম আছে। আমি দুইটা প্যাকেট নিয়েছি। এই প্যাকেটটা ডিপ করা, একদম ফুল ডিপ করা, আর এটা ডিপ ফ্রিজেই সংরক্ষণ করতে হয়। এখানে এক কেজি পরিমাণ আছে। আর আমার পাশে যে আরেকটা ক্রিম আছে, ওই ক্রিমটা নর্মাল করা। এই যে উপরে ডেট দেওয়া থাকে, এখানে ডেটটা দেখে আপনারা কিনবেন, এটা উৎপাদনের ডেট থাকে। আর এই যে নিচের অংশটা এখান থেকে কেচি দিয়ে কেটে ক্রিমটাকে আমি বের করে নিই এবং অন্য আরেকটা বক্সে রেখে আমি সংরক্ষণ করি। এই ক্রিমটা নর্মাল হয়ে গেছে, আমি এটাকে কেটে নিব। আর যেটা ডিপ আছে এটাকে আমি ডিপেই আবার সংরক্ষণ করে দেব। এখান থেকে আমি কেচি দিয়ে কেটে নিলাম এবং মুখটা খুলে আমি একটা টিস্যু দিয়ে ভালো করে প্যাকেটের গায়ে যে পানিটা লেগে আছে এটা মুছে তারপরে ভিতর থেকে ক্রিমটা বের করে একটা বক্সে আমি সংরক্ষণ করব। এয়ারটাইট বক্সে আপনারা সংরক্ষণ করবেন। বক্সের ঢাকনাটা খুব ভালো করে লাগিয়ে দিতে হবে, বাতাস যেন না ঢুকে, তাহলে আপনারা দু মাস এটা ব্যবহার করতে পারবেন। এই তো এখানে আমি এক কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিয়েছি। আমি এখানে মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক বিটারটা নিয়েছি। এটা আমার চার পর্যন্ত আছে স্পিড, আমি চার দিয়েই বিট করি। এখানে কিছুটা বরফ জমে আছে, আমি বরফগুলো ভেঙে একদম লিকুইড করে তারপরে বিট করব। একদম বরফটা বিট করতে যাবেন না, তাহলে পানি ছেড়ে দিবে। আর বরফ গলার পর বেশিক্ষণ রেখে একদম নর্মাল করে তারপরে বিট করবেন না, বরফ ঠান্ডা থাকা অবস্থায় বিট করলে ক্রিমটা খুব সুন্দর স্ট্রিপ হয়। বিটারটাকে সেট করে নিলাম। এবার হাই স্পিডে দিয়ে আমি বিট করতে থাকব। এক মিনিটের মতো বিট করে তারপরে বিটারটাকে অফ করে আবার অন করে তারপরে বিট করতে হবে। বিটার দিয়ে যে কোনো কাজ করলে কিছুক্ষণ পর পরে দশ সেকেন্ড করে অফ করে আবার অন করতে হয়, তাহলে বিটারটা খুব ভালো থাকে। আমি এভাবে করে তিন থেকে চার মিনিট বিট করে ক্রিমটাকে রেডি করে নেই। দেখুন এখন যে ঘনত্বটা এসেছে, এই অবস্থায় আপনারা আইসিং সুগার ইউজ করতে পারেন। আমি কোনো ক্রিমে আইসিং সুগার ইউজ করি না, ক্রিমে যতটুকু মিষ্টি থাকে এটা আমার কাছে পর্যাপ্ত মনে হয়। আপনারা যদি মিষ্টি বেশি চান তাহলে এখানে এক টেবিল চামচ পরিমাণ বা দুই টেবিল চামচ পরিমাণ আইসিং সুগার মিক্স করতে পারেন এক কাপ হুইপ ক্রিমের জন্য।
এই তো আমি আর এক মিনিটের মতো বিট করে নিব, তাহলেই আমার ক্রিমটা রেডি হয়ে যাবে। আমার চ্যানেলে হুইপ ক্রিমের আরও তিনটা ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলোকে অনেক পছন্দ করেছেন। যারা না দেখেছেন তারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন, কিভাবে পাইপিং করা লাগে ক্রিমটাকে এবং কিভাবে বিভিন্ন ফুলের ডিজাইন করা লাগে, এ টু জেড দেওয়া আছে। সব ধরনের ক্রিমের ভিডিওই আমার চ্যানেলে আছে। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর ক্রিমকে ওভারবিট করা যাবে না, ওভারবিট করলে যখন আমরা কেকটাকে সেট করব তখন কেকটা ফেটে যাবে। দেখুন আমার ক্রিমটা কি সুন্দর বিট হয়েছে। এই অবস্থায় আমি ক্রিম বিট করা অফ করে দেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর কিছু জানার থাকলে কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।